এখানে এই যে মির্জা গালিব, সে মনে হয় ছাত্র শিবিরের কোনো নেতা টেতা হবে আর কি। তো সে এখানে মনে হয় যে কলেজের কিছু নতুন ছেলে পেলে তাদের সামনে একটা বক্তব্য দিচ্ছে। তো এই বক্তব্যটা কিন্তু সে খুব সুন্দরভাবে দিচ্ছে এবং সে দিয়ে বস্তুত ছাত্রছাত্রীদের মনে হয় যে শিবিরের প্রতি আকর্ষণ করার চেষ্টা করছে। তো আমরা তার বক্তব্য নিয়ে অবশ্যই একটু কথাবার্তা বলবো, একটু বিশ্লেষণ করবো, বাট তার আগে তার বক্তব্যটা আমরা একটু শুনি।
সায়েন্স এবং টেকনোলজি দুনিয়াতে যে সমস্ত জাতি আছে তাদের কম্পিটেন্সি, তাদের ডেভেলপমেন্ট, তাদের ভালো কাজ, এই সব কিছুর পিছনে একটা পাওয়ার হাউস।
একেবারেই সত্য কথা, যে দেশ এবং জাতি সায়েন্স এবং টেকনোলজিতে উন্নত, তারাই আসলে বস্তুত গোটা পৃথিবীতে এখন উন্নত দেশ, তারাই দুনিয়াতে রাজত্ব করে। এবং অবশ্যই অবশ্যই সায়েন্স এবং টেকনোলজিতে যারা নাকি অগ্রসর, এটা তাদের জন্য একটা পাওয়ার হাউস।
কিন্তু আনফর্চুনেটলি আমরা যদি আজকের দুনিয়া দেখি তাহলে আমরা দেখব যে মুসলমানরা বিজ্ঞান এবং প্রযুক্তিতে পিছিয়ে আছে।
হ্যাঁ, সেটা আমরা জানি যে গোটা দুনিয়ায় যত মুসলিম দেশ আছে তারা বিজ্ঞান এবং প্রযুক্তিতে ভয়ঙ্কর রকমভাবে পিছিয়ে আছে। হ্যাঁ, তো তারপর
গত 100 বছরে যারা নোবেল প্রাইজ পেয়েছে তার মধ্যে মাত্র 4 জন হচ্ছে মুসলিম কান্ট্রি থেকে অথবা মুসলিম বর্ন সায়েন্টিস্ট, অনলি 4। আমরা যদি দেখি ক্রিশ্চিয়ানরা অলমোস্ট 65%, জুইশরা পপুলেশনের দিক থেকে অনেক কম, কিন্তু তাদের শেয়ার হচ্ছে 20%।
অত্যন্ত খাঁটি কথা, এই স্ট্যাটিস্টিক্যাল ডেটা এটা রাইট, একেবারে 100% রাইট। গোটা দুনিয়াতে হার্ডলি যদি সব গুণাগাতি হয়, মনে হয় যে 2.5 কোটির মতো ইহুদি থাকতে পারে, বাট তারা কিন্তু বিজ্ঞানের আমার মনে হয় যে 20% কম বলছে। এইটা আমার যতটা জানি 22-23% আর কি, অর্থাৎ টোটাল সায়েন্স এবং টেকনোলজিতে যতগুলা নোবেল পুরস্কার পেয়েছে তার মধ্যে জুইশ এবং জুইশ বংশোদ্ভূত লোকজন তারা পেয়েছে 22 থেকে 23%।
এই যে স্ট্যাটিস্টিক্স, আমরা সায়েন্স এবং টেকনোলজিতে পুয়ার, এটা আমাদের ওন আন্ডারস্ট্যান্ডিং এর সাথে কন্ট্রাডিক্ট করে, আমাদের ওন হিস্ট্রির সাথে কন্ট্রাডিক্ট করে।
ওন আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে কন্ট্রাডিক্ট করে বা ওন হিস্ট্রির সাথে কন্ট্রাডিক্ট করে, এটা বলতে আসলে তুমি কি বুঝাচ্ছ একটু পরিষ্কার করলে হতো না? যদি অবশ্য দেখলাম যে তার বক্তব্য এখানে এটা পরিষ্কার করে না, কিন্তু আমি ঠিক জানি যে ওই যে মধ্যযুগীয় সময়ে, মধ্যযুগীয় সময়ের একেবারে শেষের দিকে এসে ওই যে আব্বাসী খিলাফতের আমলে তখন মুসলমানরা মোটামুটি জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি অনেক তারা চর্চা করতো, এটা আমরা জানি, সেই বিষয়টা বলতে চাচ্ছে। কিন্তু আসলে এখানে সমস্যা হচ্ছে যে মুসলমানরা ওই কোনো মুসলমান যদি বিজ্ঞান চর্চা করে তখন সে সাথে সাথে ওইটার সাথে ইসলামকে মিলায় ফেলায়। সমস্যাটা হলো ওখানে।
আমরা জানি যে আব্বাসীয় খিলাফতের ওই সময়ে মুসলিম বিজ্ঞানীরা অনেক চর্চা করতো জ্ঞান বিজ্ঞানের, বাট এটার সাথে তো ইসলামের কোনো সম্পর্ক ছিল না, কি ছিল নাকি? তারা তো কোরআন হাদিস পাঠ করে তো আর এই জ্ঞান বিজ্ঞান চর্চা করতো না। এদের জ্ঞান বিজ্ঞানের যে মূল চর্চার উৎস ছিল এটা কি? এটা কি ওদের মৌলিক বিষয় ছিল নাকি? না, এটা ওদের মৌলিক বিষয় ছিল না। কারণ তখন এই মুসলমানরা যখন আস্তে আস্তে ওই যে ইসের সাথে ক্রুসেডের মাধ্যমে যখন ইউরোপিয়ানদের সাথে পরিচিত হওয়া শুরু করলো, তখন তারা গিয়ে গ্রিক ফিলোসফি এবং তারপরে রোমান ফিলোসফি এদের সাথে তারা পরিচিত হয়, বিশেষ করে গ্রিক ফিলোসফি, যেমন এর যে অ্যারিস্টটল, তারপরে প্লেটো, তারপরে আরও অন্যান্য যে গ্রিক যে ইয়ে ছিল দার্শনিক এবং পণ্ডিত ব্যক্তি চিন্তাবিদ, তাদের কর্মের সাথে তারা পরিচিত হয় এবং তখন তারা ওইগুলোকে নিয়ে এনে এই যে আরবে এনে আরবি ভাষায় অনুবাদ করে এবং তারপর ওইটার ভিত্তিতেই কিন্তু জ্ঞান বিজ্ঞানের চর্চা করে। কিন্তু মুসলমানরা যে জিনিসটা করে, অর্থাৎ যখন এই বিষয়গুলো মানুষের সামনে বলে, তখন তারা এরকম বোঝানোর চেষ্টা করে যে এই সমস্ত মুসলিম যে মনীষী জ্ঞান বিজ্ঞানী, যেমন আল্লাহ রাজি, ইবনে রুশদ, তাই না, তারপরে হাইওয়ান, তারপরে এরকম আরও অনেক আছে না, তারপরে ইবনে সিনা ইত্যাদি, এদেরকে নিয়ে তো মুসলমানরা গর্ব অহংকার করে। কিন্তু যখন এদেরকে নিয়ে গর্ব অহংকার করে, তখন যে সমস্যাটা তারা তৈরি করে, তারা বুঝাতে চায় এরা বোধ হয় ইসলামের মাধ্যমে, অর্থাৎ কোরআন হাদিস গবেষণা করে এই বিজ্ঞানগুলো তারা চর্চা করতো, এই থিমটা ফুটিয়ে তুলতে চায়, এ ধরনের একটা ন্যারেটিভ তারা এস্টাবলিশ করতে চায়। কিন্তু বিষয়টা তো আসলে তা না। বিষয়টা হলো এদের জ্ঞান বিজ্ঞানের একেবারে ভিত্তি ছিল গ্রিক ফিলোসফি, গ্রিক সভ্যতার যে জ্ঞান বিজ্ঞান। এদের এই যদিও এরা মুসলমান, যদিও এরা জ্ঞান বিজ্ঞানের চর্চা করছে, এদের জ্ঞান বিজ্ঞান চর্চার সাথে ইসলামের কিন্তু কোনো সম্পর্ক ছিল না। অতএব এদের জ্ঞান বিজ্ঞানের বিষয়কে তুলে ধরতে গিয়ে কোনোভাবে ইসলামকে আসলে গ্লোরিফাই করা যায় না। আসলে এই জিনিসটাই এরা কখনো পরিষ্কার করে না এবং মুসলিম লোকদের কাছেও পরিষ্কার করে না, ছাত্রছাত্রীদের সামনে পরিষ্কার করে না। না করার ফলে হয় কি, এই মুসলমান লোকজন মনেই করে যে সেই সময় ওরা যে জ্ঞান বিজ্ঞান চর্চা করছিল, যে উন্নতি করছিল, এগুলো সব ইসলামের অবদান। আন্ডারস্ট্যান্ডিংটা এখানেই সমস্যা। ক্লিয়ার?
আমাদের এটা বদলাইতে হবে। কিভাবে আমরা বদলাবো? আমাদের এডুকেশন সিস্টেম বদলাইতে হবে। সেখানে আমাদের সায়েন্স এবং টেকনোলজিতে আমাদের ইনোভেশনের উপরে ইম্পর্টেন্স থাকতে হবে, বরাদ্দ থাকতে হবে। আমার বাজেটের একটা লম্বা অংশ সায়েন্স এবং টেকনোলজিতে যাইতে হবে।
এই সমস্ত মুখরোচক কথা তো এখানে এসে বলছো, বরং বাস্তবে যে জিনিসটা তোমরা করছো সেটা কি? তোমরা বরং বিজ্ঞান এবং প্রযুক্তিগত যে জ্ঞান বিজ্ঞান শিক্ষা এগুলো বন্ধ করে দিয়ে আসলে ইসলামী শিক্ষার প্রসার ঘটাচ্ছ, তাই না? বাস্তবে এটাই করছো না? আর এখানে এসে মুখরোচক কথা বলছো।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থাকতে হবে। রাষ্ট্র যদি সিরিয়াসলি প্যাট্রোনাইজ করে তাহলে ব্রেক থ্রু চেঞ্জ করা সম্ভব। আমি একটা এক্সাম্পল দিচ্ছি।
রাষ্ট্র কিভাবে ব্রেক থ্রু করবে? তোমরা নিজেরাই তো এখানে যে মিষ্টি মিষ্টি কথা বলছো বটে ঠিকই, বাট এখান থেকে বেরিয়ে গিয়েই তো রাষ্ট্রের উপরে মানে চাপ প্রয়োগ করবা যে শিক্ষাক্ষেত্রে সব জায়গাতেই ইসলামী শিক্ষা ঢুকাতে হবে, তাই না? তো যখন ইসলামী শিক্ষা ঢুকে যাবে সেখানে কি আর জ্ঞান বিজ্ঞান চর্চা হবে না? হবে না। এখানে এই যে এসে মিষ্টি মিষ্টি কথা বলছো।
টার্কির 2000 সালে টার্কির যে মিলিটারি ইন্ডাস্ট্রি তার 80% তারা ইম্পোর্ট করতো, অনলি 20% তারা নিজেরা ডেভেলপ করতো। অনলি জাস্ট 20 ইয়ার্স, 20-22 ইয়ার্স তারা 80% নিজেরা তৈরি করছে, অনলি 20% এখন ইম্পোর্ট করে। এই যে তাদের আপসাইড ডাউন, এটা হচ্ছে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে।
এইবার একেবারে কমপ্লিটলি একটা প্রেক্ষাপটবিহীন কথা বললে। টার্কির ভৌগোলিক অবস্থান কোথায়? ইউরোপে, রাইট? এবং কিছু অংশ অবশ্য যদিও এশিয়াতে আছে। এবং not only that, turkey ওই যে ন্যাটো, তার একটা সদস্য দেশ, রাইট? এবং ন্যাটো যখন সদস্য হয় তখন টার্কি কিন্তু ছিল একেবারে কমপ্লিটলি একটা ধর্মনিরপেক্ষ উদার দেশ, বরং বর্তমানে এরদোগানের আমলে যথেষ্ট ইসলামিক হয়ে গেছে। কিন্তু তারপরও এই টার্কিতে কোনো মাদ্রাসা নাই, কোনো ইসলামী বিশ্ববিদ্যালয় নেই, সেখানে ইসলাম শিক্ষাকে প্রমোট করা হয় না। ইসলামী রাজনীতি করা হয় সেটা আমরা জানি, বাট এই অন্যান্য মুসলিম দেশের মতো, বিশেষ করে যে যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা এই সমস্ত দেশে যেমন ইসলামী শিক্ষাকে কী করা প্রমোট করা হয়, আনাচে কানাচে সব জায়গায় কী করা হয়েছে, মাদ্রাসা এবং মসজিদ দিয়ে ভরে ফেলা হয়েছে, তাই না? কিন্তু টার্কি যেহেতু ওই যে ইউরোপের একেবারে মধ্যে, অর্থাৎ সেখানে কিন্তু এই জিনিসটা করা হয়নি, সেখানে আনাচে কানাচে মাদ্রাসা মসজিদ দিয়ে ভরে ফেলা হয় নাই। ইউরোপিয়ান কালচারের সাথে এখনও তাদের একটা ইনফ্লুয়েন্সিয়াল সম্পর্ক আছে, এবং যেহেতু তারা ন্যাটোর সদস্য, এবং কামাল আতাতুর্ক যখন সেই 1921-22 খ্রিস্টাব্দে ক্ষমতা এসে একেবারে আধুনিক তুরস্ক গঠন করবে বলে তারা পদক্ষেপ নেয়, তখন তুরস্ক কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, তাই না? সাম্প্রতিককালে এসে অন্যান্য মুসলিম দেশের প্রভাবে পড়ে তারা একটু ইসলামীকরণ হয়েছে, কিন্তু তাদের শিক্ষা পদ্ধতিগুলো ইসলামীকরণ হয় নাই, এবং তাদের দেশে মসজিদ মাদ্রাসা তৈরি করে ওই কোরআনের মধ্যে সব জ্ঞান বিজ্ঞান নিহিত আছে এই ধরনের শিক্ষা ওই তুরস্কে প্রচার করা হয় না। আর ঠিক সেই কারণেই কিন্তু এটা সেখানে সম্ভব হয়েছে। এই তুরস্ক যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশ হতো বা এই উপমহাদেশীয় কোনো দেশ হতো তাহলে কি এটা করতে পারতো না? পারতো না। কিন্তু তারপরেও তুরস্ক আরও অনেক কিছু করতে পারতো, আরও অনেক কিছু করতে পারতো, সেই পোটেনশিয়ালিটি তাদের ছিল, কিন্তু শুধুমাত্র একটা মুসলিম কান্ট্রি হওয়াতে সেটা পারে না।
শুধুমাত্র মুসলিম কান্ট্রি হওয়াতেই কিন্তু সেইটা পারে না। অতএব এখানে অবান্তর একটা তুলনা তুমি দিলে, এটা কিন্তু আমার মনে হয় যে প্রেক্ষাপটবিহীন কথাবার্তা বললে, যেটা কিন্তু তোমার দর্শক শ্রোতা বুঝতে পারলো না এবং অন্যান্য মুসলমানরাও বুঝতে পারবে না, সেটা আমি জানি।
আজকে আমরা যদি চাই যে আমাদের এই যে ইয়াং সায়েন্টিস্টরা এরা বড় হয়ে নোটেবল সায়েন্টিস্টে পরিণত হবে, তাহলে রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে যে আমরা তাদেরকে এই স্বপ্নটা দেখাবো যে তারা ইনোভেশনের মধ্য দিয়ে দুনিয়াকে পাল্টায় দিতে পারে। এই স্বপ্নটা আমাদেরকে সবাই মিলে দেখাইতে হবে, যাতে করে ব্রিলিয়ান্ট সায়েন্টিফিক মাইন্ড তৈরি হয়।
মানুষ যদি ধর্মীয় বিশ্বাসে আবদ্ধ হয়ে পড়ে তার পক্ষে কি ব্রিলিয়ান্ট সায়েন্টিফিক মাইন্ড তৈরি সম্ভব? এইখানে এসে মিষ্টি মিষ্টি কথা বলছো, এইখানে এসে মিষ্টি মিষ্টি কথা বলছো, কিন্তু তুমি নিজেই যখন একেবারে ভয়ঙ্কর রকমভাবে ধর্মীয়ভাবে আবেশিত থাকবে তখন কি তোমার মধ্যে সায়েন্টিফিক মনোভাব তৈরি হবে না? হবে না। কারণ একটা পর্যায়ে গিয়ে ইসলামী যে মনোভাব এবং একই সঙ্গে যে সায়েন্টিফিক যে মনোভাব, এই দুইটার মধ্যে কিন্তু কন্ট্রাডিক্ট করবেই, কন্ট্রাডিক্ট করবেই। তো তাহলে এখানে আসলে তুমি কি বলতে চাচ্ছ? এটা হলে প্রেক্ষাপটবিহীন কথাবার্তা বলছো, আর এটা জাস্ট মন জোগানোর কথাবার্তা বলছো। একটা দেশে যেখানে একবার ভয়ঙ্কর রকমভাবে ধর্ম প্রভাব বিস্তার করে আছে, মানুষের কাছে ধর্মের গুরুত্ব হলো সর্বোচ্চ, সেখানে বিজ্ঞানের প্রসার, প্রযুক্তির প্রসার ঘটতে পারে না, ইম্পসিবল। কারণ যত মানুষ বিজ্ঞান জানবে এবং সেটাকে আত্মস্থ করবে এবং সেটাকে একেবারে উপলব্ধি করবে, ততই কিন্তু সে ধর্ম থেকে দূরে সরে যাবে এবং সেটাই স্বাভাবিক। এরপরেও যদি কেউ ধর্মকে আঁকড়ে থাকে, বুঝতে হবে সে আসলে মুনাফিক। কীরকম? বিজ্ঞানে হয়তো বলে যে সূর্য আসলে পূর্ব দিকে ওঠে না, বরং পৃথিবী ঘোরে, আর হাদিস আর কোরআনে আছে সূর্য পূর্ব দিকে উদয় হয়ে পশ্চিমে অস্ত যায়, তারপরে কি হয়, যেতে যেতে আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদায় পতিত হয়, তাই না? তারপরে আল্লাহ তাকে যখন অনুমতি দেয় তখন আবার পরের দিন ভোরবেলা সে পূর্বে উদিত হয়, রাইট? তো একজন ইসলামী মাইন্ডেড লোক, এখানে তোমার যে লোকজনগুলো বসে আছে তারা অবশ্যই ইসলামী মাইন্ডেড, তাই না? মানে মুসলমান। তো তারা বিজ্ঞান পড়বে ঠিকই, কিন্তু বিশ্বাস করবে নবীর কথা। তাহলে কি এক ধরনের মুনাফিক হয়ে গেল না ভিতরে ভিতরে মানসিকভাবে?
সায়েন্স ওয়ান্ডারফুল জিনিস, এক্সট্রাঅর্ডিনারি জিনিস, but at the same time আমাদেরকে মনে রাখতে হবে সায়েন্সের লিমিটেশন আছে। সায়েন্সের সবচেয়ে বড় লিমিটেশন হলো যে সায়েন্স মোরালিটি এবং স্পিরিচুয়ালিটিকে ডিফাইন করতে পারে না।
অবশ্যই না, এই দুইটা সায়েন্সের বাইরের বিষয়। মোরালিটি এটা তৈরি হয় সমাজে বসবাস করে, আস্তে আস্তে যখন ন্যায় অন্যায় বোধগুলো জাগে, অধিকারের বিষয়গুলো জাগে, তখনই আসলে মোরালিটিগুলো তৈরি হয়।
আর স্পিরিচুয়ালিটি এই শব্দটা বলে সে বস্তুত একটু কারসাজি করলো। সে বস্তুত এই স্পিরিচুয়ালিটি বলতে তার ধর্ম ইসলামকে বুঝিয়েছে। সে বস্তুত স্পিরিচুয়ালিটি এখানে দেখবেন যে সে তার কথায় কখনো ইসলাম শব্দটা একবারও ইউজ করে নাই এবং সে খুব কৌশলে এই কর্মকাণ্ডটা করছে, বাট সে বেসিক্যালি স্পিরিচুয়ালিটি বলতে এখানে ইসলামকেই বুঝিয়েছে। তো ঠিক আছে, তার বক্তব্য আরেকটু আমরা শুনি।
আমি যদি সিম্পলি কোশ্চেন করি যে কেন আমার মিথ্যা কথা বলা উচিত না, কেন আমার চুরি করা উচিত না, কেন আমার প্রতিবেশীর প্রতি আমাকে বেটার আচরণ করতে হবে, you cannot get that answer from science. এটা সায়েন্সের ডোমেইনের মধ্যে পড়ে না।
একেবারেই সঠিক কথা, এগুলো সায়েন্স নির্ধারণ করে না, কিন্তু তারপরে বিহেভিয়ারাল সায়েন্স বলে একটা বিষয় আছে, কিছুটা হলেও তার মধ্যে পড়ে। যাই হোক, সেটাও কোনো কথা না। আসলে এই ধরনের নৈতিকতা এগুলো সমাজে যখন মানুষ বসবাস করে তখন মানুষই শান্তিতে থাকার জন্যে, সুশৃঙ্খল থাকার জন্যে এগুলো নিজেরাই তৈরি করে আর কি।
কাজেই সায়েন্সের সাথে আমাদের মোরালিটি এবং স্পিরিচুয়ালিটিকে কম্বাইন করতে হবে। অনলি then আমরা একটা ভালো সোসাইটি বিল্ড আপ করতে পারবো।
সে এবারে কিন্তু বলল কমপ্লিটলি কন্ট্রাডিক্টরি কথা, তাই না? সে একটু আগে কি বললো যে সায়েন্সের ডোমেইন কিন্তু এই যে এই স্পিরিচুয়ালিটি আর এই যে নৈতিকতা, এই দুইটা ডোমেইনে কিন্তু সায়েন্স কাজ করে না। তো যেখানে একটা জিনিস একটা ডোমেইনে কাজই করে না, তো তাহলে এদের মিলাবে কিভাবে সায়েন্সের সাথে? এইটা অনেকটা সে কী বললো জানেন, তেল এবং জল দুইটাকে মিশাতে বললো, যদিও তারা মিশবে না কোনো দিনও, তারপরে জোর করে সে মিশাতে বললো। একটু আগে কিন্তু খুব পরিষ্কার পরিষ্কার করে কথা বললো, তাই না, একেবারে বিজ্ঞ পণ্ডিতের মতো, যে সায়েন্স এই যে মরালিটি এবং স্পিরিচুয়ালিটি এই দুইটা ডোমেইনে কাজ করে না, এই দুইটা ডোমেইনে কাজ করা সায়েন্সের কাজ না। ভালো কথা, শুনতে ভালো লাগলো। এখন এসে সে বলতেছে দুইটাকে কম্বাইন করতে হবে। চিন্তা করে দেখছেন, তার মানে তেল আর জল সে মিলাতে চায়। এখন তার এই কথার মারফেজগুলো তার সামনে বসে থাকা লোকজনগুলো একটাও বুঝছে, একটাও কিন্তু বুঝে নেই। তেল আর জল কখনোই একসাথে মিশবে না, তাই না? সায়েন্সের সাথে মরালিটি এবং অবশ্যই স্পিরিচুয়ালিটি, অর্থাৎ ধর্মীয় যে বিষয়াশয়, এখানে স্পিরিচুয়ালিটি বলতে সে কিন্তু ধর্ম বোঝাচ্ছে, খুব কায়দা করে শব্দ চয়ন করে যাচ্ছে। তো এখন ধর্মীয় কিস্সা কাহিনী বা যে ধরনের গল্প গাথা যেগুলো আছে, এর সিংহভাগই তো বিজ্ঞানের সাথে কন্ট্রাডিক্ট করে, তাই না? যেমন নবী কী করলো, চাঁদ দ্বিখণ্ডিত করে দিল, তাই না? <laughs> তো এখন বলেন তো এটা কি সায়েন্স কোনোদিন মানবে? অথবা মনে করেন যে ওই যে সূর্য যেতে যেতে ওই আল্লাহর আরশের নিচে সিজদা দেয়, তো বিজ্ঞান কোনোদিন এটা মানবে?
তো এখন সূর্য ঘোরে, তো এটা বিজ্ঞান কখনো ওই মানবে? এগুলো কখনোই মানবে না, তাই না? এখানে অবশ্যই অবশ্যই আবার সূর্য ঘোরে বলতে অবশ্যই সূর্য ঘোরে, বাট ওই যে মিল্কি ওয়ে চারপাশে ঘোরে ওইটা না। সূর্য ঘোরে বলতে ওই যে দিনই আমরা যে ঘোরা দেখি ওইটাই। কোরআনে কিন্তু ওই কথাটা বলা আছে, তাই না? তারপরে এই আদমের উচ্চতা কত? 90 ফুট ছিল। আদমরে আল্লাহ বানাইছিল বেহেশতে, পৃথিবীতে পাঠাইছিল। কই সেই বেহেশত, সেখান থেকে কিভাবে পৃথিবীতে পাঠালো কে জানে? কোনো যানবাহন দিয়ে পাঠাইছিল কিনা তাও আমরা জানি না। এ ব্যাপারে কিন্তু কোরআন হাদিসে কোনো বক্তব্য নাই। আর যখন তাকে তৈরি করা হয়েছিল, পৃথিবীতে আইছিল, তখন তার উচ্চতা ছিল কত? 90 ফিট, তাই না? স্পিরিচুয়ালিটি শব্দটা কিন্তু সে কায়দা করে বলছে যাতে পাবলিক বুঝতে না পারে, কিন্তু স্পিরিচুয়ালিটি বলতে সে আসলে তার ইসলামকে বোঝাচ্ছে। হ্যাঁ, এখন এই আদম 90 ফিট ছিল বা এই যে সমস্ত বিষয় আসে যেটা আমরা জানি আর কি ইসলামের, তো এইগুলা কিভাবে কম্বাইন করবে, এই সায়েন্সের সাথে কিভাবে কম্বাইন করবে? এরা এই প্রশ্নগুলো জিজ্ঞেস করলে কি উত্তর দিবে? কোনো উত্তর দিতে পারবে না। কিন্তু সে দিব্যি মিষ্টি মুখরোচক কথা বলে কন্ট্রাডিক্টরি কথাবার্তা বলে যাচ্ছে, তাই না?
ধর্মের সাথে বিজ্ঞানের কোনো কনফ্লিক্টের জায়গা নাই।
এই যে কথা বললো ধর্মের সাথে বিজ্ঞানের নাকি কনফ্লিক্টের কোনো জায়গা নেই, কমপ্লিটলি যারা নাকি ধর্ম প্রচারক, যারা এখন ওই বিজ্ঞানের অগ্রগতির কারণে বিপদে আছে, তারাই বস্তুত ধর্মকে বাঁচানোর জন্য এই ধরনের উদ্ভট বক্তব্যগুলো দেয় যে বিজ্ঞানের সাথে ধর্মের কোনো কনফ্লিক্ট নেই। চিন্তা করে দেখেন, যেখানে বিজ্ঞান চলে কমপ্লিটলি পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষিত তথ্যের উপর ভিত্তি করে, এখানে কোনো আন্দাজ, গোজামিল ইত্যাদির জায়গা নাই, কাল্পনিক গল্পের কোনো স্থান নাই, রূপকথার কোনো স্থান নাই। সেখানে ধর্ম চলে কমপ্লিটলি কাল্পনিক গল্প, রূপকথার গল্প, আজগুবি গল্প ইত্যাদির উপর ভিত্তি করে, তাই না? তো এখন সে বলছে যে ধর্মের সাথে নাকি এই বিজ্ঞানের কোনো ইয়ে নেই, বিজ্ঞানের কোনো কি কনফ্লিক্টের কোনো জায়গা নেই। চিন্তা করে দেখছেন, ওই মিষ্টি মুখরোচক কথা, এটা যে শুধুমাত্র মুসলমানরা বলে তা না, এগুলো কিন্তু খ্রিস্টানরাও বলে, তারপরে হিন্দুরাও বলে, বুদ্ধিস্টরাও বলে, সবাই বলে কিন্তু। কারণ ওরা তো টের পায় যে বিজ্ঞানের অগ্রগতির প্রেক্ষিতে ধর্মীয় যে কিস্সা কাহিনীগুলো যে আসলে কতটা আজগুবি এবং ভুয়া, এটা তো বুঝতে পারে। এবং এটা যত বেশি মানুষ, তার মানে হচ্ছে কি, মানুষ যত বেশি বিজ্ঞান চর্চা করবে তত বেশি ধর্মের এই সমস্ত আজগুবি উদ্ভট কিস্সা অবিশ্বাস করবে, তাই না? এখন ধর্মকে তো রক্ষা করতে হবে, মানুষদেরকে ধার্মিক বানাতে হবে, মূর্খ রাখতে হবে। এই জন্যে এই আপ্তবাক্য, মিঠে কথা, অর্থাৎ মুখরোচক কথা বলে যে বিজ্ঞানের সাথে ধর্মের কোনো কনফ্লিক্ট নাই।
দুইটা ভিন্ন ডোমেইনে কাজ করে। ধর্ম ফিলসফিক্যালি সৃষ্টিকর্তার কথা বলে, আল্লাহর কথা বলে, মানুষের জীবনে মোরালিটির ক্রিটিক্যাল ইম্পর্টেন্সের কথা বলে, মৃত্যুর পরে আমাদের ডেস্টিনেশন কি হবে সেটির কথা বলে। সায়েন্স আল্লাহর সৃষ্টিকে অবজার্ভ করে এবং বোঝার চেষ্টা করে যে এটা কিভাবে কাজ করে এবং আমরা কিভাবে এখান থেকে টেকনোলজি ডেভেলপ করতে পারি।
দেখেন, কমপ্লিটলি স্ববিরোধী কথা, অর্থাৎ কন্ট্রাডিক্টরি কথাবার্তা বলল।
বললো যে সায়েন্স এবং স্পিরিচুয়ালিটির মধ্যে কোনো কনফ্লিক্ট নেই, কিন্তু তার আগে আবার কি বললো যে সায়েন্স এবং স্পিরিচুয়ালিটিকে কি কম্বাইন করতে হবে। তা কম্বাইন করতে গেলে তখন এখানে যদি মানে বাস্তবে তারা যদি একে একে অন্য মানে একের কমপ্লিটলি উল্টো হয়, তাই না? আবার নিজেই কিন্তু বললো যে সায়েন্স ওই যে ব্যাখ্যা ট্যাখ্যা করে, আর কি স্পিরিচুয়ালিটি কি বলে যে মানুষের মৃত্যুর পর কী হবে, অমুক সমুক তমুক, বা মোরালিটি কী হবে তমুক। এখন কথা হচ্ছে যে সায়েন্স তো ওই যে বললাম না যে সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষিত তথ্যের উপরে ভিত্তি করে চলে, কাল্পনিক গল্পের উপরে চলে না। আর এই স্পিরিচুয়ালিটি সে বারবার কিন্তু দেখছেন অত্যন্ত সুকৌশলে শব্দ চয়ন করছে, স্পিরিচুয়ালিটি not religion, ইসলাম। কেন এটা করছে জানেন? কারণ ওখানে হয়তো অমুসলিম কিছু লোকজন আছে, তাদেরকেও তো মনে করেন যে মুগ্ধ করতে হবে, তাই না? তো এখন ঠিক আছে করুক, কিন্তু কথা হচ্ছে যে এই মৃত্যুর পর জীবন, বিচার, বেহেশত, দোজক, 72 হুর, যৌন সঙ্গম, এগুলো সব কাল্পনিক গল্প না? তারপরে আদমের বা 90 ফিট উচ্চতা, এগুলো কি কাল্পনিক গল্প না? নবী কর্তৃক চাঁদ দ্বিখণ্ডন, এগুলো কাল্পনিক গল্প না? তো এখন এর সাথে কীভাবে কম্বাইন হবে? এর সাথে সায়েন্সের কীভাবে কম্বাইন হবে? আর যখন একজন মানুষ সায়েন্স ভালো করে জানবে তখন সে তো খুব সুস্পষ্টভাবে বুঝতে পারবে যে এই যে সমস্ত ইসলামের যে কাহিনীগুলো সবই কাল্পনিক গল্প। খালি ইসলামের না, অন্যান্য ধর্মের কাহিনীও ওই একই। যেমন ওই যে হিন্দুদের কি হনুমান নাকি বগলের মধ্যে ওই যে সূর্যকে মানে ঢুকায় রাখছিল, তাই না? অথবা হনুমান ফাল দিয়া কোথায় ওই লঙ্কা মানে শ্রীলঙ্কা থেকে ফাল দিয়া নাকি কোথায় গেছিলো গন্ধমাদন পর্বতে, এবং তারপর গন্ধমাদন পর্বতকে একেবারে হাতে তুলে নিয়ে চলে গেছিলো। এই সমস্ত কিস্সা কাহিনী আছে না? তো যাক, মোদ্দা কথা হচ্ছে এই শিবিরের লোকজন খুবই চালাক এবং স্মার্ট। এরা খুব সুকৌশলে কথাবার্তা বলবে এবং মানুষগুলো কিন্তু এদের কথাবার্তা শুনে মুগ্ধ হবে, কারণ এরা তো এদের বক্তব্যগুলোকে বিশ্লেষণ করবে না, বোঝার চেষ্টা করবে না। কারণ যে লোকগুলো শুনবে তারা নিজেরা আগ থেকেই তো ধার্মিক, তাই না? তারা তো আগ থেকেই ইসলামে বিশ্বাস করে। অতএব যদি কেউ সেই ইসলামের পক্ষে যে কোনোভাবে হোক, সব কিছু যদি ইসলামের মধ্যে আছে বা ইসলাম সেগুলো সমর্থন করে ইত্যাদি ইত্যাদি এভাবে বুঝায়, তাহলে তারা সেটাকেই গ্রহণ করে। কিন্তু এটুকু কথার মধ্যে কিন্তু সে প্রচণ্ড রকম কন্ট্রাডিক্টরি কথাবার্তা বললো যে সায়েন্সের সাথে কি স্পিরিচুয়ালিটিকে কম্বাইন করতে হবে। আবার নিজেই বলছে এই দুইটা ভিন্ন জিনিস, একটা পরলোকের বিষয়ে কথা বলে আর একটা সায়েন্স একবার পর্যবেক্ষিত তথ্যের উপর কথা বলে, আবার কম্বাইন করতে হবে। এটা তো বুঝলাম না, এটা কি কন্ট্রাডিক্টরি কথা না? তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, বেশ বড় হয়ে গেল কথাবার্তা বলতে গিয়ে। আমি এই ছেলেটার এই ভিডিওর নিচে যে কমেন্টস দেখলাম যে ব্যাপকভাবে কমেন্টস করছে, কত সুন্দর কথা, কত জ্ঞানগর্ভ কথা। আমি বুঝলাম না যে এগুলো জ্ঞানগর্ভ কথা হয় কেমনে। সে তো আসলে মিষ্টি মুখরোচক কথা বলে মানে জোড়াতালি দিয়ে আসলে মানুষকে মুগ্ধ করলো, সুন্দর সুন্দর বাক্য চয়ন করে, তাই না? এছাড়া তো আর কিছুই না। It's one kind of brain washing, nothing else. Thank you.